Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো চলো আজকে ব্লগটা একটু অন্য রকমের, সব সময় তো রান্না বা অন্য কিছু ভিডিও দিয়ে আজকে ব্লগটা সত্যি তোমাদের অনেক হেল্পফুল আসবে, যেটা তোমরা ভাবতে পারবে না। তো যারা আমার মতন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছো, তাদের আমাদের একটু মনে হয় যদি সেভিং করে চলা হয়,
মা, চলে চলে নতুন জামা পরবা না?
এই তো সেভিং করে যদি চলা হয় তাহলে কিন্তু অনেক ভালো হয়, অনেকটাই কিন্তু আমরা সেভিং করতে পারি বা অনেকটাই হেল্পফুল হয়। তো সেই কারণে আমরা ক্রিম বলো বা টুথপেস্ট বলো, যে কোনো আমরা আমার ক্রিমটা দেখে বুঝতে পারছো, এরকম ক্রিম আমরা কম বেশি সবাই কিন্তু এরকম করে ফেলে থাকি, যা শেষ হয়ে গেছে তো এটা নিয়ে আর কোনো কাজ নেই, তো এরকম বলে থাকি আমরা। তুমি পাউডারটা মাখো, পাউডারটা মাখো, তারপর এটা মাখো। তা আমরা যেমন বলে থাকি, এই যে আমার কাজ হচ্ছে, এটার মধ্যে অনেকটা কিন্তু ক্রিম আছে। তো কি করে আমি ক্যামেরাটা আমি একটু ইয়ে করে ধরে আছি, তোমরা হয়তো বুঝতে পারছো। আমি এই কাঁচি দ্বারাতে মাঝ বরাবর কেটে নেব সানস্ক্রিনটা। তো সানস্ক্রিনটা আমার চাইলেই কিন্তু এটা ইজিলি ফেলে দিতে পারি। আমার এখনও কিন্তু এক্সট্রা একটি সানস্ক্রিন কিনা আছে, কিন্তু কেন আমরা যদি একটু যদি মেনটেন করে যদি চালাতে পারি তাহলে আমাদের নিজেদেরই তো ভালো। তো সেটাই হচ্ছে কথা। এই যে দু টুকরো করে দিলাম, তো দু টুকরো করে দেওয়ার পর দেখতে পাচ্ছ কীরকম, মানে একদম মনে হচ্ছে না কিচ্ছু নেই এরকম মনে হচ্ছে, কিন্তু এর মধ্যেও কিন্তু গল্প আছে। গল্প বলতে এর মধ্যেও অনেকটা সানস্ক্রিন আছে।
মা, এটা আমাকে করবে না।
দাঁড়াও আমি ব্লগটা করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
এই জামা পরবো না।
দেখতে পাচ্ছ কতটা সানস্ক্রিন আছে, তো হয়তো বুঝতে পারছো না বা একটু বোঝার চেষ্টা করো ভালো করে, তারপর কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি এটা একটি খালি ডিব্বা, খালি ডিব্বা বলতে আমার বড় প্লাসের যে ডিব্বাগুলো থাকে, ছোট ডিব্বাগুলো, সেই ডিব্বাগুলোর মধ্যে এই যে ভরে দিচ্ছি। তোমাদের শুধু বড় প্লাসের ডিব্বা হলেই হবে না, যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন একটা ডিব্বা থাকলেই হবে। সেই কর্নারের মধ্যে তোমরা ইজিলি যাতে তোমরা আবার নেক্সট কোনো কিছু ক্যারি করতে পারো, তো সেজন্যেই ভালো একটা পরিষ্কার ক্লিন একটা ডিব্বা থাকলেই হচ্ছে। আমি আঙুলে করে দেখতে পাচ্ছ কেমন একদম ঘষে ঘষে বের করছি, আর অনেকটা ক্রিম ছিল। লাস্টে তোমরা দেখে বুঝতে পারবে যে তোমরাও কি এরকম যদি করে থাকো অনেকটাই তোমরা সেভিং করতে পারবে। আর এখনকার মার্কেটে যা দিন যাচ্ছে, এত জিনিসের দাম বাড়ছে আগুনের মতো, সেজন্যে একটু মেনটেন করে চললে কিন্তু আমার মনে হয় অনেক ভালো হয় সবারই জন্যে। তাই ভাবলাম সব সময় তো রান্নার ব্লগ দিই, তো একটু যদি এরকম ব্লগ দিই তোমাদের যাদের হেল্প হয়, সেজন্যই কিন্তু আমার এই ব্লগটা করা। আর সব কিছু মাথা নিয়ে যেহেতু আমি ভাবি আমার সবাইকে নিয়ে যেরকম হাজব্যান্ড, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যেরকম একটি ফ্যামিলি, সেরকম প্ল্যাটফর্মে ইউটিউবে যখন এসেছি তখন এটাও আমার একটি ফ্যামিলি। তাই ভালো মন্দ খারাপ সবটা নিয়েই তোমাদের নিয়ে আমি ব্লগ করি এবং দেখাই। তো এটার মধ্যে দেখে নাও কতটা পরিমাণে দেখতে পাচ্ছ, এইটাতে মনে হচ্ছে একদম নেই, তাই না? কিন্তু এরটাতে বেশি আছে। চলো আমি আঙুল ঢুকিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখে নাও কতটা সানস্ক্রিন, আমার প্রায় 2 থেকে 3 দিনই হয়ে যাবে। আচ্ছা 3 দিনই বাদই দিলাম, আমার দুদিন কিন্তু চোখ বন্ধ করে ইনিসেই কিন্তু আমার সানস্ক্রিনটা মাখা হবে। তো দেখতে পাচ্ছ কতটা এখনও কিন্তু ভরা আছে। তো এবার থেকে কোনো ক্রিম না ফেলে এরকম করে কেটে তোমরা এক সপ্তাহ 10 দিন কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারো তোমরা এরকম করে। যখন আমরা বাজারে দাম দিয়ে কিনি তখন কিন্তু খুব একটা দাম কমায় না, তাহলে আমাদের যখন সেই অ্যামাউন্টটা বের করতে না অনেকটাই কষ্ট হয়। আর যারা একটু হাই লেভেলে বা যারা অনেক, তাদের ক্ষেত্রে বলবো না, তাদের এইসব কিছু মনেই হবে না, ধুর এগুলো আবার কাটাকাটি করি, আবার এগুলো ডিব্বা ইয়ে করি, তাদের জন্য এটা এই ব্লগটা নয়, তারা স্পিক করে যাবে, তাদের জন্যে নয়। আর যারা আমার মতন মধ্যবিত্ত থেকে ফ্যামিলি বিলং করে আসছো, আমাদের 1 টাকা 10 টাকা 50 টাকা বের করতে 10 বার ভাবতে হয় যে না এটা খরচ করলে এটা এই টাকার মধ্যে লাগতো। বলো দিদি নেই, রিসিভ করে ফোনটা, বলো হ্যালো কে বলছেন?
হ্যালো।
হয়তো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা কীভাবে আমি মানে ডিব্বার মধ্যে রাখছি। এইরকম করে তোমরাও করবে, তোমাদেরও দেখবে অনেকটাই সেভিং হবে। তো আমার মনে হলো যে আমার একটা এরকম একটা ব্লগ করা দরকার, যেহেতু আমি করি এরকম ম্যাক্সিমাম টুথপেস্ট, যে আমরা টুথপেস্ট সকালে রাত্রে আমরা ইউজ করে থাকি, সেই টুথপেস্টও কিন্তু আমরা শেষ হলে কিন্তু ফেলে দিই। বাট একটি ভালো ক্লিন একটি কর্নারের মধ্যে যদি তুমি কেটে রাখো, প্রায় তোমার এক সপ্তাহ মতন তো চলে যাবে। তো বড় বড় আমরা টুথপেস্টে যে এগুলো ফেলে দিই, ক্রিম, ময়শ্চারাইজার, যে কোনো আমি সমস্ত সব কিছু কিন্তু ভাই কেটেই আমি কিন্তু ওকে ছাড়ি। কারণ সব জিনিস একটু সঞ্চয় করে যদি চলা হয় তাহলে দেখা যায় মাসের শেষে হাতটা অনেকটা ভালো চলছে। আর যেহেতু মার্কেটে অনেক ডিমান্ড সব জিনিসে, তারপর শুধু জিনিসে বলবো না, সমস্ত সব এভরিথিং, বাচ্চাকে টিউশন, স্কুল, পড়াশোনা, তারপর সমস্ত সব কিছু না এত এখন হাই ডিমান্ড হয়ে গেছে, একটু মেপে গুনে না চললে সত্যি কথা বলতে আমরা মানে কোথায় পায়ের নিচে মানে তলিয়েই যাবো এরকম মনে হয়। আর আমাদের ছোটো ছোটো ইচ্ছাগুলোকেও পূরণ করতে পারবো না। তাই তুমি যখন কোনো কিছু কিনবে তখন তোমার যদি এটা এক সপ্তাহ তুমি যদি এইভাবে যদি চালিয়ে যেতে পারো, তাহলে তোমার ওই যে তোমার ক্রিমের টাকাটা বা কোনো কিছুর যে অ্যামাউন্টটা তোমার ছিল মাসের শেষে, সেই টাকাটা তুমি দেখবে অনায়াসে তুমি কিছুটা 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এনে এসে তুমি না তুমি ওটা সেভিং করতে পারবে। তো আমি ওটা ওরকম করে থাকি। আমি একটি লক্ষ্মী ভাঁড় আছে, তো ওখানের মধ্যে যে অ্যামাউন্টগুলো যেগুলো সেভিং করা হয়, মানে দেখা যায় মাসের শেষে এই ক্রিমটা কেনার পর কিন্তু আমার এখনও কিন্তু এটা এখনও শেষ হয়নি বলে, বাট কিন্তু আমার হাতের টাকাটা এখনও রয়ে গেছে। তো এরকম করে আমি অনেক ইচ্ছাকে পূরণ করেছি আলহামদুলিল্লাহ। এখনও আগামী দিনেও অনেক ইচ্ছা আছে এভাবে টুকিটাকি সব কিছু তোমার ইচ্ছাকে পূরণ করা। আর এই যে দেখো বেডে একটু লেগে গেছিলো, আর হাতে ওগুলো আমাদের হাতে, তাই ভাবলাম আমাদের যা বাইরে যা রোদ, বৃষ্টির মধ্যে তাও রোদ যাচ্ছে না, তো ভাবলাম হাতে দুটো হাতে এমনিতে আমি স্নান করে ফেলেছি, তাই আমি হাতে ভালো করে ময়শ্চারাইজার করে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমার ডিব্বাটার মধ্যে কত সুন্দর, মানে কতটা পরিমাণে হয়েছে। কেউ ভাবতে পারবে যে এই যেটা ফেলে দেওয়ার ক্রিমের মধ্যে এক ডিব্বা দেখতে পাই একদম নিট অ্যান্ড ক্লিন, মানে আমি সমস্ত কিন্তু পুছে টিপে করে বের করে নিয়েছি। আর এরকম, আর এটা তুমি ফেলে দিতে পারো। আর এখন এই মুখটাতে দেখো এখনও কিন্তু একটু লেগে আছে। তো কেউ বলবে বাপরে এত কিপটে আপুটা বা দিদিটা, তো যে যাই বলো না ভাই, তো লোকে কে কি বলছে না বলছে সেদিকে কান না দিয়ে তুমি তোমার মতন এই জিনিসগুলো তুমি তো বাইরে লোকের সামনে করতে যাচ্ছ না বা ইয়ে করতে পারছো না। বাইরে যখন তুমি কোথাও বেড়াতে যাবে, ঘুরতে যাবে, তখন তুমি ভালো একটু যেন নতুন একটি ক্রিম নিয়ে যাবে, তখন তাহলেই হলো। আর বাড়িতে যখন থাকবে তখন এরকম কর্নারে, যে কোনো কর্নারের মধ্যে তুমি ভরে রাখলে তুমি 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 বুঝতে পারবে যে এই কর্নারের মধ্যে কী রেখেছো। আর তুমি আরেকটি কাজ করতে পারো যে দিদিভাই আমার শুধু আমি কি একা মাখি, আমার হাজব্যান্ড মাখে বা যারা ভাই দাদা বোন যারা সবাই মিলে একসঙ্গে মাখে তারা কী করে বুঝবে? তাহলে একটি কাজ করতে পারো, যে কর্নারের মধ্যে রাখবে তাহলে উপরটাতে কোনো মার্কেট পেন দিয়ে লিখে দেবে যে এটা সানস্ক্রিন বা এটা ময়শ্চারাইজার ক্রিম, বা একটু চিরকুটি দিয়ে উপরটাতে লিখে দিলেই হয়ে যাবে যে এই ডিব্বার মধ্যে এই ক্রিমটা আছে। আমরা এইভাবে যদি রেখে দিই এটা স্বাভাবিক, হঠাৎ করে কোনো মানুষ এলে কিন্তু একটু বড় প্লাস ভেবেই কিন্তু মেখে নেবে, কিন্তু এর মধ্যে আছে সানস্ক্রিন। ভাই আমরা বাঙালি তো কোনো ডিব্বাই ছাড়ি না, কোনো কৌটো ছাড়ি না, সমস্ত সব কিছু কেটে কুটে বের করে তাকে অপারেশন করে <laughs> সমস্ত সব কিছু তারপর কিন্তু ওকে ছাড়ি প্রপারলি। এই মেয়েটার কথা হচ্ছে এটাই। তো আবার কিছু কিছু আমি ব্লগে দেখেছি, আবার আমি যেই কর্নারে যে বুঝতে পারছো এই যে বড় প্লাসের ডিব্বার মধ্যে রেখে দিলাম, এই যে আমার সমস্ত যে স্কিন কেয়ারের যে ক্রিমগুলো থাকে তার মাঝখানে এখানে রেখে দিলাম, কোনো স্বাভাবিক হুট করে ঢুকে যদি কেউ বলে বড় প্লাস মাখবো তাহলে কিন্তু এটা মেখে নেবে, কিন্তু তার আগে তোমাকে সাবধান হতে হবে, কারণ এরকম ভুল মিস্টেক অনেকে হয়। হয়তো আমরা আইসক্রিমের ডিব্বাতে আমরা লঙ্কা রেখে, বড় বড় যে আইসক্রিমের ডিব্বাগুলো, যে ক্রিম আইসক্রিমগুলো ডিব্বাগুলো হয় সেগুলো ফেলে দেবো না, ফেলবো না।
সেগুলোও কোনো কিছু ভরে রাখি। আর এই যে হাতে দেখতে পাচ্ছ, এটাও একটা সানস্ক্রিন, যেটা তোমাদের কাছে দেখাচ্ছি, ভাবে এটা দিদিভাই গল্প দেখাচ্ছে। নতুন যদি আছে তাহলে এত কষ্ট করা বা এত চিপটে চিপটে নেওয়াটা মানে কি, সেজন্যই তোমাদেরকে এটা দেখালাম। এখনও অবধি তোমরা বুঝতেই পারছো, এখনও অবধি প্যাকেজিং করা আছে, এটা সিল খোলা নেই। তো তাই ভাবলাম এটা আগে শেষ হবে, তারপর আমি এটাকে সিল খুলবো। তো অনায়াসে আমি কিন্তু এই ক্রিমটা মেখে নিতে পারতাম। তো না, এটা আমি এক সপ্তাহের মতন আমার এই ডিব্বাতে যে ক্রিম সানস্ক্রিনটা বেরোলো সেটা আমার এক সপ্তাহের মতন চলে যাবে। তো এক সপ্তাহ যদি সেভিং করতে পারি তাহলে এর থেকে বেটার আবার কি আছে, তাই না? তো এটা এখানে রেখে দিলাম আপাতত, যখন এটা শেষ হয়ে যাবে তখন ওটা আবার বের করব। আর এটা আমার ব্লগটা আজকে কেমন লাগলো, কার কতটুকু কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছে তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফুল ওয়াচ টাইম করে দেখবে প্লিজ। তোমাদেরও আমি যারা ব্লগ দেখি ভালো লাগে তো অবশ্য চোখের সামনে যেগুলোই আসে না কেন সবারই আমি ফুল ওয়াচ টাইম করে দেখি। আর এটা হচ্ছে তোমাদের আরেকটি কথা বলে থাকি, এই যে আমরা ছোট মিনি সেনগুলো যেগুলো ইউজ করে থাকি, সেই সেনগুলো আমরা কিন্তু এটা শেষ হয়ে গেছে, বাট কিন্তু এটা ফেলি না আমি। কী বলো তো, কখনো কখনো দেখবে না, কখনো এই সেনের ডিব্বাগুলোতে অনেক থেকে থাকে, আমার হাতের মতো হয়তো তোমরা বুঝতে পারছো না, এই বল সাইজ যে বল দিয়ে যে সেন্টগুলো ইউজ করি মিনি সেন্টগুলোকে, তো সেই সেন্টগুলো আমি একদম ফেলি না। আমার তিনটে প্রায় মতন বোতল শেষ হয়ে গেছে। তো আমি এটা কি করি, এটা না ফেলে কোনো আলমারি এক কোনায় রেখে দিই, তাহলে না যখন নতুন দেখতে পাচ্ছ আমার হাতটা চকচক করছে, মানে সেন্টটা বেরোচ্ছে বলে তেলের মতন, তো হাতটা আমার বুঝতে আঙুলটা দেখে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি কিন্তু অনেকটাই সেন্ট থাকে। আমরা ফেলে মানে যখন ভাবি যে এটা শেষ হয়ে গেছে, তখন একটি কাজ করবে, আলমারি এক কোনায় যেখানে জামা কাপড় থাকে তখন এক সাইডে রেখে দিলে না খুব সুন্দর একটা ভালো একটা সেন্ট বেরোয়। তো এরকম তোমরাও করতে পারো আমার মতন, তোমাদেরও অনেক কাজে লাগবে, অনেক হেল্পফুল হবে। তো সেই জন্যই তোমাদেরও দেখালাম। তো আমার মতন যদি কারা এরকম করে থাকো অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর আমি আরও একটি কাজ করে থাকি, সেটা তোমাদের একটু বলে থাকি যে আর রসুন তেল বা বডি লোশন তেল বা সর্ষে তেল, যে কোনো তেল তোমরা মাখো না কেন, তো সমস্ত এইভাবে ওপেনভাবে না রেখে তো ওরকম নিচে একটি প্লেট রেখে দিয়েছি, তাহলে যে গায়ে তেলগুলো থাকে না সে তেলগুলো সাইডে পড়ে না। আর এটা কী বলতো, এটাও কিন্তু আমি ছাড়ি না, কোনো কাজে আমি কিন্তু কোনো কিছু ছাড়ি না। এটা হচ্ছে চার্জার, মানে মামামের যে ফ্যানের চার্জারটা আছে না, সেই চার্জারটা অগোছালো থাকে, তো এখানে সেখানে ফেলে থাকে। তাই ভাবি যে মামার ভিটামিন সি ক্রিমের যে ডিব্বাটা আছে সেই ডিব্বাটার চার্জারটা ভরে দিয়েছি। তো এই যে আমার আজকে অর্গানাইজ বলতে পারো, অর্গানাইজটা কেমন লাগলো অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট লাইক সাবস্ক্রাইব করো, আবার বলো কেমন কি লাগলো। ব্যাস এটাই হচ্ছে আমার। আর এই যে চুটকিটা, আমার মেয়ে তো স্কুল গেছে, তো সরি, স্কুল গেছে, স্কুল যায়নি। আজকে তো আমাদের মহরম, রাত্রে, কাল থেকে শুরু হবে মহরমটা। তো সবাইকে আগ্নির তরফ থেকে মহরম শুভেচ্ছা জানালাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই বাই।